ফেসবুক বর্তমান সময়ে একটি নতুন আপডেট এনেছে। আপডেটটি হলো এরকম, আপনি ইচ্ছে করলেই ফেসবুক থেকে আপনার রিচ বাড়িয়ে নিতে পারবেন, আপনার আর্নিংটি বাড়িয়ে নিতে পারবেন। তাহলে চলুন সে অপশনটি আমরা একটু আপডেট করে নিই। প্রথমে আপনারা আপনাদের ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটিতে চলে যাবেন, সেখানে গিয়ে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখুন যে প্রোফাইল পিকচারটি রয়েছে, এই প্রোফাইল পিকচারের উপরে একটা ট্যাপ করে দিবেন। আমি এখানে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন যে প্রফেশনাল ড্যাশবোর্ডটি রয়েছে, এটার মধ্যে একটা ট্যাপ করে দিলাম, দিবেন। আমি এখানে একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে দেখুন আপনার যে উইকলি চ্যালেঞ্জটি রয়েছে, এই উইকলি চ্যালেঞ্জের উপর একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর মজার বিষয়টি এখন খেয়াল করুন, রিচ মোর পিপল, এই যে এখানে যে অপশনটি রয়েছে এটাতে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে তিনটি অপশন দেখাচ্ছেন, I want to reach more people, I want to maximize my earnings, তারপর দেখুন I want to get a quick start on Facebook. তাহলে আমরা কোন অপশনটি সিলেক্ট করে আপডেটটি করে রাখব? যারা এখনও মনিটাইজেশান পাননি তারা I want to reach more people এই অপশনটিতে ক্লিক করে এটি আপডেট করে রাখবেন। আর যারা মনিটাইজেশান পেয়েছেন তারা I want to maximize my earnings এই অপশনটিতে ক্লিক করে রাখবেন। তাহলে আপনাদের আর্নিং বাড়বে এবং আপনাদের রিচ বাড়বে।